নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। আজকে সকালের নাস্তা কি করব সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর খুবই অল্প সময়ে আমি কি কি রান্না করি সেটা দেখো। আমি A to Z video দিয়েছি। আমি সকালের নাস্তা একবারে জাস্ট 20 মিনিটে আমার নাস্তা রেডি হয়ে যায়। এর জন্য চুলায় আগে একটু জল গরম দিয়েছি, সাথে একটু নুন দিলাম, ময়দাটা দেব। আবার আটা ময়দা এত গুলিয়ে যায়, যদি এটা আটা ছিল। আগে দোকানে গিয়ে জিজ্ঞাসা করতাম যে মামা কোনটা নেবো, আটা নেবো না ময়দা নেবো, কোনটা রুটি খাওয়ার জন্য ভালো হয়, আসলে জানি না তো। আর পরিচিত দোকানদার ছিল, যেটা ভালো হতো উনি সেটাই দিয়ে দিত আমাকে। ভালোভাবে মিক্সড করে নেব। এখন এটা ঠান্ডা করতে রেখে দেব। এর মাঝে আমি ডিম ভাজি করে ফেলবো। এই জন্য পেঁয়াজ মরিচ কুচিয়ে নেওয়া হয়েছে, সামান্য পরিমাণে লবণ দিলাম। আর এই যে পেঁয়াজটা এমন ভালোভাবে মথতে হবে যেন পেঁয়াজটা একটু নরম হয়ে যায় আর ডিমের সাথে মিক্সড হলে খেতে ভালো লাগে। তাছাড়া পেঁয়াজটা দেখা যায় যে শক্ত শক্ত থাকে, ডিম ভাজা হয়ে যায় কিন্তু পেঁয়াজটা শক্ত থাকে, তখন কিন্তু ডিম ভাজিটা খেতে ভালো লাগে না। এটা কিন্তু মুরগির ডিম, সাদা ডিম দেখে আবার ভেবো না যে হাঁসের ডিম রান্না করছি, মুরগির ডিম এটা। মাও জিজ্ঞাসা করতেছিল এটা কিসের ডিম, হাঁসের ডিম? আমি না, এটা মুরগির ডিমই, কিন্তু সাদা। দুইটা ডিম একসঙ্গে ভাজবো, ভালোভাবে ফেটিয়ে নেব। এদিকে কড়াই গরম হয়ে গিয়েছে। আর সরিষার তেলতে ডিম ভাজিটা করব, খেতে দারুণ লাগবে। আমার আবার তেল কম হলে ডিম ভাজিতে কেন জানি ভালো লাগে না, মানে ডিমের একটা আইসটা আইসটা যে গন্ধ ওইটা লাগে, এজন্য আমি একটু পরিমাণে তেল একটু বেশি দিই ডিম ভাজিতে।
ডিমটা সুন্দর সূর্যমুখীর মতো হয়ে গেছে, পুরো হলুদে ভরপুর। হ্যাঁ, দুইটা ডিম একসাথে ভাজতে গেলে একটু ঝামেলাই হয় উল্টানো নিয়ে, কিন্তু একসাথে ভাজা হয়ে যায়। এটা একটা তাড়াতাড়ি কাজ হয়। মাঝখানে অর্ধেক করে নেব। অনেকে আবার ডিম কম ভাজি খায়, আমার একটু ভাজা ভাজা হলে বেশি ভালো লাগে খেতে। রেস্টুরেন্টগুলোতে ডিম ভাজি করলে এত সুন্দর স্মেল বের হয়, মনে হয় যে ডিম দিয়ে কত ভাত খেতে পারবো। উল্টিয়ে পাল্টিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। আমি যে কতক্ষণ ধরে উল্টাচ্ছি আর ভাজতেছি। একটু বেশি বেশি ভাজা না হলে কেন জানি ভালোই লাগে না। এদিকে আমার ময়ন করাটা ঠান্ডা হয়ে গেছে, এখন সুন্দর করে আশা করি মিক্সড করতে পারবো। একসাথে আমার দুইটা কাজ কিন্তু অলরেডি হয়ে গেছে। এদিকে ঠান্ডা হয়ে গেল, আমার ওদিকে ডিম ভাজিটাও হয়ে গেল। ভালো করে মথে নেব। আমি ময়দা পলিথিনের মধ্যে রেখে দিয়েছি, কৌটায় আর ভরার টাইমই পাই নাই। যত মথে নেব তত ভালো লাগবে আর রুটিটা নরম হবে। অনেকে কাঁচা জলে রুটি খায়, আমি আসলে জলটা ফুটিয়ে রুটিটা খাওয়ার চেষ্টা করি, কারণ আমার এভাবেই ভালো লাগে। দেখছো কি পরিমাণে যে যুদ্ধ করছি এই ময়দাটার সাথে, আবার দেখছো আটা ময়দা সব গুলিয়ে ফেলছি। একটু পরিমাণ মতো তেল দিয়ে নিলাম। এমনিতেই ডোটা নরম হয়েছে, আরও নরম করছি। তেল দিলে তো অতিরিক্ত পরিমাণে সফট হয়। চাইলে তোমরা যখন জলটা সেদ্ধ করব তখনও তোমরা হলো একটু তেল দিয়ে দিতে পারো পরিমাণ মতো। মানে এত সুন্দর হয় কি বলবো।
আমার তো নরম রুটি খেতে অনেক ভালো লাগে। অনেকে বলবে যে দাঁত নেই নাকি যে নরম রুটি খাও, কেন জানি না নরম রুটি ভালো লাগে। কী পরিমাণে সফট হয়েছে,
লোককে বোঝায়।
বেলুন পিঁড়িতেও লেগে যাচ্ছে না, সুন্দর সফট হয়েছে। একটু আটা মাখিয়ে নেব। চেষ্টা করেছি গোল করার জন্য, হয়তোবা তোমরা এর চেয়ে অনেক ভালো পারো। আমার তাড়াহুড়োর কাজ, যত তাড়াতাড়ি পেরেছি করেছি সব কিছু।
এটা বানাও, ওটা কি মালাই বানাও? হ্যাঁ,
কি কি বলেন?
কথা কও না। ওই যে।
কি পরিমাণে নরম বুঝতেই পারছো। দেখেছো কি সুন্দর হয়েছে, পুরোই সফট।
তোমরা ভালো করে বেশ খেলাই দিছি। ওইটা রাখতাম।
কি?
কথা কওয়াই, কথা বলতে পারবা না। আমার ইচ্ছা আছে।
দেখেছো কি সুন্দর লাগছে, পুরোই সফট, আর একটার সাথে আরেকটা লেগে যায় নাই। আমি আরেকটা এক চুলায় ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। আমি দুই চুলাই রান্নাটা করব, মেনলি রুটিটা এটা ভেজে ফেলবো দুই চুলাই।
ফ্রাই প্যানটা একটু হালকা গরম হয়েছে, এজন্য একটু টাইম লাগছে। একটা আসলে ফ্রাই প্যান একটু গরম হয়ে গেলে পরবর্তীগুলো ভাজতে সময় লাগে না। আমি একটু তাড়াতাড়ি মনে করছি বেশি, এই চুলোটাও ধরিয়ে নেই। আমার আগুন দেখলে কেন জানি না খুব ভয় লাগে। এক সাইডে এটাতে রুটি ছেঁকবো, আরেক সাইডে হালকাটা গরম হতে হতে আবার এদিকে রুটি ভাজা হয়ে যাবে, এই জন্য তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। রুটিগুলো এত সুন্দর ফুলে, যদিও এভাবে ব্যাডমিন্টন ভালো খেলতে পারি না, রুটিতে ট্রাই করছিলাম। চেষ্টা করতে তো সমস্যা নেই, আশা করি পরবর্তীতে অনেক ভালো হবে। এক সাইডে রুটি সেকবো, আরেক সাইডে একটা করে রুটি দিয়ে দেব। রুটিটা এত নরম হয়েছে যে আমার উল্টোতে যে দেখছো এই তো ভাজ হয়ে যাচ্ছে বারবার। আর এটা সরাসরি তাপে দিলে সুন্দর রুটিগুলো ফুলে খুবই ভালো লাগে,
বুঝবা?
আর খুবই কম সময় হয়ে যায় রুটিগুলো ভাজা।
বুঝলি? হুম।
আর তো খেতেও অসাধারণ লাগে, মানে অসাধারণ, কি বলবো। আমি এভাবেই ঝটপট রান্নাটা করি, হয়ে যায়। কেন জানি না রান্নাঘরে এত সময় দিতে ইচ্ছা করে না, যে যত তাড়াতাড়ি পারি কাজ করে ফেলবো, কাজ শেষে তো অন্য কাজ তো করতে পারবো। রান্নাঘরের কাজটা শেষ করে রাখলে দেখা যাবে যখন খেতে মনে চাবে তখন খেতে পারবো। কিন্তু রান্না করা না থাকলে দেখা যায় যে এমন ক্ষুধা লাগে মাঝে মধ্যে যে কখন রান্না করব কখন খাবো। এই জন্য তাড়াতাড়ি রান্না করাটা চেষ্টা করি যেন টাইম মতো সব খাবারটা রেডি হয়ে যায়। আমি সবগুলো রুটি ভাজা দেখিয়েছি তোমাদেরকে, দেখো কত অল্প সময় সব কিছু হয়ে যাচ্ছে।
আমার চালের আটা রুটি খেতে এত মজা লাগে, সাথে যদি একটু সেমাই হয় আর তো কোনো কথাই নেই। আর হাঁসের মাংস হলে তো ভালোই লাগে, হাঁসের মাংসটা খুবই ভালো লাগে খেতে।
মরিচ আছে? হ্যাঁ? এই নাই একটা।
আমার রুটি ভাজা প্রায় শেষের দিকে, আর একটা মাত্র আছে, তাহলে আমার রুটি সব ভাজা হয়ে যাবে।
একটা থাকতে পারে, ফ্রিজেরটা নিয়ে আসেন।
আমি মোট 8টা রুটি ভেজেছি কিন্তু। দেখেছো কত অল্প সময়ে ময়াম করা থেকে শুরু করে ডিম ভাজি, রুটি ভাজা সব হয়ে গেল, রুটি বেলাও হয়ে গেছে খুবই অল্প সময়ে। হয়তো বা আমার চেয়ে তোমরা আরও অনেক ফাস্ট। ও আরেকটা কথা, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু কেউই ভুলবে না, আর সবাই পাশে থাকবে আর লাইক, কমেন্ট আর শেয়ার করবে। তোমরা পাশে থাকলে তো আমি সামনের দিকে এগোতে পারবো। আমার রুটি ভাজা কিন্তু শেষ, এখন সবাই মিলে নাস্তা করবো সকালে, রুটি আর ডিম ভাজি। আর সকলে ভালো থাকবে, সবার সুস্থতা কামনা করছি।